আপনি ঠিক কবে কিভাবে বুঝলেন যে স্বতন্ত্র বোসের সঙ্গে আপনার বৌমার একটা অনৈতিক সম্পর্ক আছে?
আমার ছেলে যখন এলো তখনই বুঝতে পারলুম ওদের মধ্যে একটা কিছু আছে সম্পর্ক।
ও তাই? আপনার এটা মনে হলো, আপনার অন্য একটা জিনিস মনে হলো না কেন? মানে একটি মানুষ এত বছর ধরে বৈধব্য জীবন পালন করে চলেছেন, তার হঠাৎ করে এইসব বিয়ে সংসার আবার নতুন করে ঢোকার তার তো মনের ইচ্ছে নাও হতে পারে।
সে আবার কি, তার স্বামী ফিরে এসেছে, তার জন্য এবারে বৈধব্য পালন করবে নাকি? কেমন ধারা কথাবার্তা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কো।
অবজেকশন your honour, ওনার প্রশ্নগুলো শুনে বোঝা যাচ্ছে উনি একদম প্রস্তুত হয়ে আসেননি, প্রশ্ন হাতড়াচ্ছেন। কিন্তু উনি প্রবীণ ব্যক্তি, আমার মক্কেল, উনি তো সস্তা নন যে ওনার এলোমেলো প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। আপনি প্লিজ সতর্ক করুন।
আপনি প্রশ্ন ঠিক করে করুন।
Thank you sir.
Your honour, প্রত্যেকটা প্রশ্ন যে আমি করেছি প্রত্যেকটার একটা সিগনিফিকেন্স রয়েছে, নাহলে আমি আমার কেসটাকে বিল্ড আপ করতে পারতাম না। আচ্ছা লক্ষ্মীমণি দেবী, এবার আপনার কাছে আমার শেষ প্রশ্ন। এই যে এতগুলো বছর আপনি আপনার বৌমার কাছে ছিলেন, আপনার বৌমা কি আপনাকে দেখভাল করতেন না করতেন না?
তো দেখভাল করার কি আছে? সে রান্না বান্না করতো, যত্ন আত্তি করতো। আমি কিন্তু বলিনি যে কোনোদিন যত্ন আত্তি করেনি, তাই বলে তার সাত খুন মাপ হয়ে যেতে পারে না, যা খুশি তাই করতে পারে না।
না, সেটা অবশ্যই ঠিক, তবুও মনে একটা প্রশ্ন জাগে তো, মানে এতক্ষণ ধরে আপনি আপনার বৌমার যে ছবি আমাদের সবার সামনে তুলে ধরলেন, তাতে করে তিনি কি খুব একটা সময় পেতেন আপনার দেখভাল করার জন্য? তাই আর কি জিজ্ঞেস করছিলাম।
তুমি কি আপসেট হচ্ছ? Don't be upset. মাসিকে যেটা শেখানো হয়েছে মাসি সেটাই বলছে। এটা তো লজিক্যাল। ওরা তো জেতার চেষ্টা করবে, তার জন্য যা যা করার দরকার তাই তাই করবে। দেখো না কি হয়, তুমি এটা নিয়ে ভেবো না। তুমি যেমন তুমি সেরকমই, তুমি তো নিজেকে জানো। এটা নিয়ে আপসেট হও না প্লিজ।
আচ্ছা, আপনি কি কখনো স্বতন্ত্র বসুর সঙ্গে আপনার বৌমাকে এমন কোনো পরিস্থিতিতে দেখেছেন যেটা আপনার অস্বাভাবিক বলে মনে হয়েছে?
নিশ্চয়ই দেখেছেন স্যার, নয়তো উনি বলবেন কেন?
একশো বার দেখেছি, একশো বার দেখেছি, একশো বার দেখেছি, কতবার দেখেছি দুজনে একসঙ্গে ঘরে গিয়ে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করছে। এও দেখেছি একজনের জন্য তো আরেকজন নিরামিষ খেতে শুরু করেছে।
What next? আর কি দেখেছেন?
আমি বয়স্ক মানুষ, আমি ওসব বলতে পারবো না আমি কি দেখেছি। এখানে আমার ছেলে বসে আছে, তা তো মনে লাগবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।